আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ অনেক দিন পর আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার টাইগার মুরগির খামারে আজকে বাচ্চা হ্যাচিং হয়েছে। তো আজকে আমি বাচ্চার প্রথম দিন, যার জন্য আমি বাচ্চাকে আজকে লাইসোভিট দিব। তো লাইসোভিটটা আমি কিভাবে দেই, কয় গ্রাম পানিতে কতটুকু দেই, এটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি এখানে 3 লিটার পানি নিয়েছি, যার মধ্যে আমি 3 গ্রাম লাইসোভিট দিব এবং দিয়ে এটা আমি 4 থেকে 5 ঘন্টা বা 3 থেকে 4 ঘন্টা আমি পানিটা রাখবো, পরে আবার চেঞ্জ করে দিব। তো আজকে সারা বেলায় এটা চলবে। তো এখন হ্যাঁ, আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার যে বাচ্চাগুলো হলো টাইগার মুরগির বাচ্চাগুলো, এগুলা সম্পূর্ণ বাচ্চা অ্যাক্টিভ এবং সুস্থ সবল আছে এবং তারা সুন্দর করে আমি যে লাইসোভিট যে পানিটা দিয়েছি ওরা খাচ্ছে। তো আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন তো আমি আজকে আবার খাবার দিব, হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে খাবার দিব ইনশাল্লাহ। এটা আমি আপনাদেরকে দেখাবো যে খাবার দেওয়ার পর ওরা কিভাবে খায় বা এই খাবারের প্রতি কীরকম আগ্রহ থাকে, এটা আপনারা নিজেরাও বুঝতে পারবেন। তো দেখাচ্ছি আমি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সকলকে অনুরোধ করছি, মেহরবানি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমি আরও আগ্রহ হয়ে আমি আপনাদেরকে আরও কিছু ভিডিও উপহার দিতে পারি এবং আমি যতটুকু জানি ততটুকুই যেন আপনাদেরকে জানাতে পারি। তো আমি দেখেন বাচ্চাদেরকে খাবার দিয়েছি, সবাই একজোট হয়ে খাচ্ছে। তো আজকে প্রথম দিন, হয়তো খাবার বুঝতে একটু সময় লাগে। তো ইনশাল্লাহ।